ভাইয়ারা দেখেন, আপনাদের ঈদের জন্য শার্টের কালেকশন নিয়ে চলে আসছি। এখানে রিটেল প্লাস হোলসেল নিতে পারেন। মূলত তারা হোলসেলেই বিজনেস করে থাকে। তো এই আজকের কালেকশনগুলো হোলসেলের জন্য যারা বিজনেস করবেন আর যারা রিটেল নেবেন তাদের জন্য আমি শার্টগুলি দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি ইকের শপে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা হোলসেল এবং রিটেলে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, তাদের শপেও চলে আসতে পারবেন। মূলত তারা হোলসেল দিয়ে থাকে, সো আপনারা কিন্তু হোলসেল নিয়ে বিজনেস করতে পারেন। জাস্ট কালেকশনটা দেখেন, একদম নিউ আপডেট কালেকশন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে না ভাইয়া? আচ্ছা, এটা পপকর্ন ফেব্রিক্সের মধ্যে মারাত্মক সুন্দর, এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন। এই দেখেন, যারা বিজনেস করবেন তারা কিন্তু এইভাবে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আরেকটা প্রিন্ট পেয়ে যাবেন, এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন। তারা হোলসেল নেবেন, সর্বনিম্ন তিনটা সাইজ থাকে, তিনটা সাইজের ভাবে নিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, মারাত্মক সুন্দর কালেকশন, জাস্ট দেখেন। এগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। সো আমি হচ্ছে প্রাইস রেঞ্জটা বলে দিব। একদম নিউ আপডেট কালেকশন আসছে, যারা নিউ নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন ইকের শোরুমটাতে। এগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ করে। আর এই কালেকশনটা জাস্ট দেখেন, এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাইয়া?
এগুলো আপু চায়না টার্কিশ ফ্যাব্রিক,
আচ্ছা, এটা হচ্ছে চায়নার তার্কিশ ফেব্রিক্সের মধ্যে মারাত্মক সুন্দর, ঠিক আছে? জাস্ট দেখেছেন প্রিন্টগুলি?
পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব প্রাইসটি। এইটা দেখেন, আর একটু কাছ থেকে ফেব্রিক্সটা দেখিয়ে দাও, খুবই সুন্দর, মানে গরমে পরার জন্য আপনাদের কোনো সমস্যা হবে না, গরমে পরার জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু মারাত্মক সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো পঞ্চাশ টাকা করে।
আর যারা পাইকারি কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণ স্যাম্পল আছে। পাইকারি কাস্টমার সরাসরি আমাদের শপে আসবেন, আমরা এখান থেকে প্রোডাক্টের স্যাম্পল দেখিয়ে প্রোডাক্ট বিক্রি করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে,
অনেক অনেক প্রোডাক্ট আছে, একদম এভরিথিং। আমাদের সিকুয়েন্সের কালেকশন, ফর্মাল কালেকশন, প্লাস চেকের চেকের শার্ট আছে এই সাইডে, প্রিন্টের শার্ট আছে, এভরিথিং।
আমি সবকিছু দেখে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা প্রিন্ট, জাস্ট মারাত্মক সুন্দর, একদম ফুল স্লিভস হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের সব ফুল স্লিভ এভরিথিং।
ফুল হাতার। এটা হচ্ছে একটা, তারপরে এইটা একটা। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে খুচরা রেটটা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর।
হ্যাঁ, অনলি। আর যাদের পাইকারি নেবেন তারা কিন্তু আরো অনেক কমে যাবে প্রাইসটা, ঠিক আছে?
পাইকারি নিলে অনেক কমে যাবে।
আর উপরে
ভাইয়া এখন আমাদেরকে একটু হেল্প করবে দেখিয়ে দেওয়ার জন্য, কারণ ভাইয়ার সব।
জি ভাইয়া,
ভাই দেখানো শুরু করেন।
আমাদের কাছে কিন্তু ফর্মাল ফর্মালের ভিতরে প্রায় অল টাইম বিশ থেকে চব্বিশটা কালার থাকে, ঠিক আছে? এভরিথিং চব্বিশটা কালার আছে, white, navy blue, sky black যা আছে অল টাইম সব কালার অ্যাভেলেবল স্টকে থাকে। এগুলো সাইজ আবার চারটা করে, M L X L double X L. আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা
যারা কিন্তু খুচরা নেবেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে নিতে পারবেন চৌষট্টি জেলায়। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু কিছু টাকা কন্ডিশন করলে আমরা বাকিটা, কিছু টাকা পেমেন্ট করলে বাকিটা আমরা কন্ডিশনে ছেড়ে দিব। আমাদের কাছে কিন্তু একদম প্রিন্টের আপনার ট্রেন্ডি কিছু শার্ট আছে, একদম ট্রেন্ডিং চলতেছে, এগুলো খুবই চমৎকার।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, এটা একদম নিউ আসছে জাস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? এরপরে হলো আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে কিছু ফ্যাব্রিক আছে, যেগুলো কিন্তু বাটন কিন্তু খুবই চমৎকার থাকবে, বাটনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা।
ঠিক আছে
প্লাস আপনার ম্যাগনেট কটন যেটা যেটাকে বলে ম্যাগনেট কটনের ভিতরে কিছু প্রোডাক্ট আছে। প্লাস ফেন্সি কটনের ভিতরে দেখেন একটা শার্ট দেখেন, ক্লোজ একটা শুট নেন, দেখেন কি চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু এভরিথিং আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবল স্টকে আছে। বিশেষ করে যারা এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ অনলি, হ্যাঁ।
ভাই, এইটার আমরা প্রাইসটা কত রাখছি? এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে অনলি, তো কেউ মিস করবে না।
আর
এখানে একটা ফ্লোরাল প্রিন্টের দেখলাম, এটাও খুবই সুন্দর শার্টটি, এটা একটু দেখিয়ে দিচ্ছি, বাটন দেখে নেবেন। এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন। কালারগুলো আমি শো করে দিচ্ছি।
এগুলো ডাবল এক্সেলও আছে, এম এল এক্সেল ডাবল এক্সেল, হ্যাঁ
এগুলো ডাবল এক্সেলও আছে। সো যারা একটু হেলদি তারা কিন্তু পেয়ে যাবেন শার্ট। এগুলোকে ছয়শো পঞ্চাশ করে ভাইয়া, এগুলো ছয়শো পঞ্চাশ করে,
হ্যাঁ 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 ছয়শো পঞ্চাশ করে। আমি এখান থেকে কয়েকটা স্যাম্পল দেখাই দিই, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট হোলসেলের জন্য।
যেহেতু হোলসেলে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, যারা বিজনেসম্যান আছেন একদম এভরিথিং খুব চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আছে।
জাস্ট দেখেন,
এগুলো কিন্তু টার্কিশ ফ্যাব্রিকের ভিতরে খুব জোস জোস প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই একটা প্রোডাক্ট দেখেন, চারটা কালার আছে এটার, খুবই জোস একটা প্রোডাক্ট।
এটা অনেক মারাত্মক সুন্দর, একদম ঈদের লেটেস্ট কালেকশন দেখাচ্ছি।
জি জি হ্যাঁ, এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে আমার কাছে স্টকে।
এটাও কিন্তু একটা সুন্দর কালেকশন,
হ্যাঁ, এটা একটা আছে যে ওই ফ্লাওয়ারের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে এটা, প্লাস একটা কালেকশন আছে একদম বসন্তের কালেকশন, এটা খুবই চমৎকার, ঠিক আছে?
আর খুবই লাইট অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ, অ্যাশের ভিতরে সেম এটার আরেকটা প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পাইকারিতে নিতে পারবেন চৌষট্টি জেলায়, ঠিক আছে? আর পাইকারি প্রাইসটা কিন্তু খুবই কমে যাবে। যাদের পাইকারি লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি ছবি পাঠিয়ে দিব।
আর
আমাদের কাছে একদম এভরিথিং প্রায় একশোটা প্লাস ডিজাইন আছে, একশোটা প্লাস শার্টের ডিজাইন আছে।
কারণ ভাইরা হোলসেল দেয় এই জন্য।
জি, হোলসেল। আর প্রত্যেকটা কিন্তু আমাদের নিজেদের প্রোডাক্ট, ঠিক আছে? এখানে আমার ব্র্যান্ডিং করা আছে, এই এই নামে আমাদের ওয়েবসাইট আছে, প্লাস আমাদের পেজ আছে। ফেসবুকে গিয়ে লিখে সার্চ দিলে আমাদের পেজ এবং আমাদের ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। যারা ঈদের ব্যবসা করতে চাচ্ছেন ঈদের জন্য এগুলো কিন্তু একদম ট্রেন্ডি প্রোডাক্ট হবে। প্লাস সিকুয়েন্সের কিছু দামি প্রোডাক্ট আছে একদম হাই রেঞ্জের, এগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল স্টকে অল টাইম থাকে এগুলো আমাদের কাছে, যে সিকুয়েন্সের, যেগুলো কিন্তু যারা ঈদে কিছু কিছু এলাকায় খুব ভালো চলে এগুলো, যাদের ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। প্লাস যাদের খুচরা লাগবে তারা কিন্তু আমাদেরকে নক দিলে আমরা প্রাইসটা বলে দিব, আমাদের থেকে খুচরা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো খুচরা প্রাইস পড়ে যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
এছাড়া কিন্তু এখানে চেকের হিউজ পরিমাণ কটন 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 চেক, এগুলো চমৎকার চমৎকার ডাবল পকেটের চেকের শার্ট আছে, ঠিক আছে? চেকের ভিতরে খুব সুন্দর সুন্দর শার্ট আছে এখানে।
এগুলো কিন্তু কটন ফেব্রিক্স এর মধ্যে, তো গরমে পরলে কোনো সমস্যা হবে না, আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, কটন ফ্যাব্রিকের ভিতরে। জি জি,
এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলো ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এখানে মানে প্রাইস লেখা আছে, যে প্রাইস ডিটেলস প্রত্যেকটা প্রোডাক্টের ট্যাগ ইউজ করা আছে, ঠিক আছে?
ব্র্যান্ডিং করা আছে, তাদের নিজস্ব যেহেতু প্রোডাক্ট।
হ্যাঁ।
সুন্দর সুন্দর কিছু শার্ট দেখিয়ে দিয়েছি, রিটেলে ছয়শো পঞ্চাশ করে নিয়ে নেবেন, আর হোলসেলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ইকে। আপনারা চলে আসবেন হচ্ছে নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ছিয়াশি। আর এই যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।